তবে একটা ট্রানজিট আছে, একটা বিশেষ ট্রানজিটের উপরে ডিপেন্ড করে যাদের ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স আজকে প্রচুর পরিমাণে দেখা যায়, বারবার আমরা দেখতে পাই যে ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স রয়েছে, কারণে অকারণে বিবাহিত জীবনের জায়গাটা ভালো জায়গায় নেই, কোথাও যেন গিয়ে সাংসারিক জীবনে ডেভেলপমেন্টের সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব রাশিটি হলো সিংহ। সো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা প্রোগ্রেস আসবে জীবনচক্রে এটা জানার। তবে একটা ট্রানজিট আছে, একটা বিশেষ ট্রানজিটের উপরে ডিপেন্ড করে আজকে আমাদের এই প্রেডিকশন গুলো আমরা করব। কিসের ট্রানজিট? শুক্রের ট্রানজিট। শুক্র বর্তমানে মকরে আছেন, কিন্তু এই শুক্র গ্রহ তিনি কিন্তু কুম্ভ রাশির ঘরে প্রবেশ করবেন। কবে প্রবেশ করবেন জানেন? শুক্র কুম্ভ রাশির ঘরে প্রবেশ করবেন ইংরেজি ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। সেখানে শুক্র থাকবেন, বহাল তবিয়তে থাকবেন second March two thousand twenty six পর্যন্ত। এবং এই যে একটা মাসের সময়কাল, এই একটা মাসের সময়কাল আপনার জন্য কেমন এটা আমরা জানবো, এটা আমরা পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করব। দেখুন, সমসপ্তমে শুক্রের অবস্থান ভালো। শাস্ত্রে বলে সপ্তমে শুক্র is equal to Priya চ ভারিয়া প্রিয়বাদিনী চ। তাহলে যার শুক্র সপ্তমে, তার প্রিয়া বা তার পত্নী বা তার স্বামী, উভয় ক্ষেত্রেই যদি আমি ধরি ভাইস ভার্সা, তাহলে কিন্তু পজিটিভিটি থাকে। তিনি প্রিয়বাদিনী হন বা প্রিয়বাদী হন, প্রিয়া হন বা প্রিয় হন, পজিটিভ সাপোর্টিভ হন। আজকে শুক্র আপনার সমসপ্তম, সমসপ্তমে শুক্রের বিভিন্ন রকম প্রভাব আছে, ভালো প্রভাব আছে, ইতিবাচক বা নেতিবাচক প্রভাব আছে। আপনি যদি আমায় বলেন যে কি কি ইতিবাচক বা কি কি নেতিবাচক প্রভাব আছে, তাহলে আমাদের বুঝতে বোধহয় আরেকটু বেশি সুবিধা হবে। দেখুন, সমসপ্তমে শুক্রের ট্রানজিট প্র্যাকটিক্যালি আপনাদের জন্য শুভ।
যাদের ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স আজকে প্রচুর পরিমাণে দেখা যায়, বারবার আমরা দেখতে পাই যে ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স রয়েছে, কারণে অকারণে বিবাহিত জীবনের জায়গাটা ভালো জায়গায় নেই, কারণে অকারণে ম্যারেজ নিয়ে বিভিন্ন রকম ups and down ups and down ups and ডাউনে ভুগতে হচ্ছে। তাদের ম্যারেজ রিলেটেড বিষয়ে প্রচুর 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 পজিটিভিটির জায়গা পাবে। বৈবাহিক জীবনের বিষয়ে এই সময়টা কার্যত অত্যন্ত শুভ। আমি মনে করি, দেখুন এই সময়ে অনেক সময় দেখা যায় না যে ম্যারেজ ফিক্সড হয়েও ফাইনালাইজেশন হলো না, ম্যারেজ ফিক্সড হয়েও একটা নেগেটিভ দিকে চলে গেল। আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি, অনেক সিংহ এর জন্য আগে কষ্ট পেয়েছে। আর সিংহের এখন শনি অষ্টমা চলছে, আপনারা জানেন, যে কারণেও বহু সিংহ কার্যত চিন্তিত, বহু সিংহ রাশির জাতক জাতিকারা কার্যত ডিস্টার্বড মোডে রয়েছেন। একদম সিম্পল একটা কথা বলি, যারা কার্যত ডিস্টার্বড মোডে রয়েছেন, যারা কার্যত সমস্যার মধ্যে রয়েছেন, যারা কার্যত পরিকল্পনাগুলো করেও করতে পারছেন না, তারা অনেক ভালো একটা পরিকল্পনা করতে পারবেন। বৈবাহিক জীবনকে কেন্দ্র করে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি বাড়বে। বৈবাহিক জীবনকে কেন্দ্র করে আপনার ডেভেলপমেন্টটা অনেক বেশি বাড়বে। যাদের বিবাহিত জীবনে বাধা আছে, বিবাহিত জীবনে বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আছে, বিবাহিত জীবনে বিভিন্ন রকম সমস্যার জায়গা আছে, মাথায় রাখবেন তাদের সেই সমস্যাগুলো ধীরে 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 মিনিমাইজ হতে পারে। কোথাও যেন গিয়ে সাংসারিক জীবনে ডেভেলপমেন্টের সম্ভাবনাটা দেখতে পাচ্ছি, সাংসারিক জীবনে পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করতে পারছি, সাংসারিক জীবনে অগ্রগতির জায়গাটা লক্ষ্য করতে পারছি। যারা এখনো পর্যন্ত সাংসারিক জীবন নিয়ে টেন্সড, এখনো পর্যন্ত কষ্টের মধ্যে আছেন, এখনো পর্যন্ত ভাবছেন যে সেপারেট হলেন এবার কি হবে, নতুন করে কি পরিকল্পনা করা যাবে না, এখানেই সব ইতি। আমি আপনাদের বলি, এখানেই সবকিছু ইতি নয়, এখানেই সবকিছু নেগেটিভ হবে না, এখানেই সবকিছু খারাপ হয়ে যাবে না। কিছু কিছু জিনিসে আমাদের সময় লাগবে, এটা ঠিক, কিন্তু সময় লাগলেও আমরা অনেকটা মিনিমাইজেশন বা ম্যানেজের জায়গা কিন্তু তৈরি করতে পারবো। একটা কথা মাথায় রাখবেন, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে, ছয়ই ফেব্রুয়ারি থেকে সেকেন্ড মার্চ, শুক্র আপনার জন্য সাপোর্টিভ, খুব সাপোর্টিভ। এবং প্র্যাকটিক্যালি বলতে হয় যে এই ট্রানজিটে বহু সিংহ রাশির যাদের বিয়ে ঠিক হচ্ছিল না, ঠিক হতে পারে।
বহু সিংহ রাশি যাদের পার্টনারের সাথে ups and down, ups and down, ups and down, নানা রকমের জটিলতা, নানা রকমের নেগেটিভিটি চলছে, তাদের নেগেটিভিটির জায়গা থেকে অনেকে বেরিয়ে আসতে পারবে, তাদের সমস্যার জায়গা থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই রিমুভ হবে, অনেকটাই ডেভেলপড করবে বলে মনে করতে পারছি। পজিটিভিটি বাড়বে, উন্নতির অবকাশগুলো অনেকটাই আসবে। এবং পার্টনারশিপ বিজনেসে অনেকে তো বিজনেস করেন, দেখুন সবাই চাকরি করেন আজকাল, অনেকে বিজনেস করেন, অনেকে আছেন সেলফ প্রফেশনের সাথে যুক্ত। তো যারা বিজনেস করেন বা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত আছেন, তাদের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট সাপোর্টিভ ফলাফল দিতে পারে। বিজনেসের ক্ষেত্রে এই ট্রানজিট আপনার জন্য এক কথায় বলবো শুভ, এক কথায় বলবো সাপোর্টিভ। এবং যাদের পার্টনারশিপে এর আগে ধোকা এলো, যাদের পার্টনারশিপে এর আগে অনেক রকমের ডিস্টারবেন্স এলো, যাদের পার্টনারশিপে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা, অনেকে বলেন কি জানেন যে সে পার্টনারশিপ করতে গিয়ে তার জীবনটা নষ্ট হয়ে গেছে। এটা ঠিক, অনেকেই পার্টনারশিপ করতে গিয়ে তার জীবন কিন্তু সত্যিই নষ্ট হয়ে গেছে। তো যাদের পার্টনারশিপ করে জীবন নষ্ট হয়ে গেছে, পার্টনারশিপ করে জীবনে এত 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 বেশি নেগেটিভিটি এসেছে, তাদের এবার পজিটিভিটি আসার পালা। অনেকে তার নিজের মানে স্বামী বা স্ত্রীর সাথে বিজনেসের পরিকল্পনা করতে পারেন, সেই পরিকল্পনা কিন্তু আপনার বাস্তবায়িত হবে, সেই পরিকল্পনা কিন্তু আপনার ডেভেলপমেন্টের দিকে যাবে। এবং একটা কথা এখানে অত্যন্ত ইম্পর্টেন্ট, আজকে শুক্র সমসপ্তম, তাহলে বিজনেস আইডিয়াস কিন্তু নতুন নতুন আসতে পারে, নতুন নতুন ব্যবসায়িক পরিকল্পনা আসার সম্ভাবনা রয়েছে, নতুন নতুন বিজনেস নিয়ে ভাবার সময় কিন্তু এসেছে সিংহ রাশির। অষ্টমা শনি থাকছে থাক না, এই সময় আপনার পার্টনারের ডেভেলপমেন্ট হবে, বুঝতে পারছেন? এই সময় আপনার পার্টনারের অগ্রগতি হবে, এই সময় আপনার পার্টনার অনেক বেশি উন্নততর হতে পারবে, কোথাও যেন গিয়ে তার ফাইন্যান্সিয়াল সাপোর্ট অনেকটা বাড়তে পারে, ফাইন্যান্সিয়াল পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বাড়তে পারে। তাহলে আজকে যাদের ফাইন্যান্স নিয়ে এত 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 চাপ, এবং বিশেষ করে পার্টনারের নিয়ে এত চাপ, পার্টনারের বিষয়টা নিয়ে এত চাপ, তারা কিন্তু অনেকটা পজিটিভিটির জায়গা পাবে। পার্টনারশিপে গ্রোথ আছে, আমরা যথেষ্ট গ্রোথ দেখতে পারবো। ইভেন বিজনেসগুলি, যেমন ধরা যাক যারা সৌন্দর্যতা নিয়ে কোনো বিজনেস করেন, নান্দনিকতার সাথে কোনো বিজনেস আইডিয়াসে যুক্ত আছেন, বিভিন্ন ধরনের সৌন্দর্যতার বিজনেস বা ব্যবসা করছেন, হ্যাঁ কসমেটিক্সের ব্যবসা করছেন, বস্ত্রের ব্যবসা করছেন, সেলুনের বিজনেস করছেন অনেকেই, হ্যাঁ মেডিসিনের মধ্যে ডার্মাটোলজি বা কসমেটোলজি এগুলো নিয়ে যারা বিজনেস করছেন, মেকআপ আর্টিস্ট আছেন যারা, there are so many people are doing so না, মেকআপ আর্টিস্ট হিসেবে অনেকে কাজ করছেন আপনাদের মধ্যে। তো সিংহ রাশির এবং অনেক গৃহিণী আছেন, তারা ভাবছেন যে কিছু করতে হবে, দে আর প্ল্যানিং লাইক যে না এবার কিছু করা যায়, কিছু করতে হবে, বাট ইয়েট not started, এখনো পর্যন্ত শুরু করতে পারেননি। যারা শুরু করতে পারেননি, যারা ভাবছেন শুরু করবেন, তারপরেও যেন ব্যর্থতা আপনাকে গ্রাস করেছে, যেন ব্যর্থতা আপনাকে টাচ করে ফেলেছে, তাদের জন্য ভালো সময় আসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজনেস রিলেটেড ম্যাটারে আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিজ, আপনার সুযোগ, আপনার সুবিধা, এগুলো কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিজনেসে লভ্যাংশ বা লাভ আসার সম্ভাবনা আপনার হরস্কোপ অনুসারে বর্তমানে দেখা যায়, অনেকটাই পজিটিভিটি দেখা যায় বিজনেস রিলেটেড ম্যাটারে, অনেকটাই ডেভেলপমেন্ট দেখা যায় যারা নতুন কোনো স্টার্ট আপ করার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে, নতুন স্টার্ট আপের ক্ষেত্রে, নতুন বিজনেসের ক্ষেত্রে বা সোসো বিষয়ের ক্ষেত্রে আপনার অগ্রগতির মাত্রাটা অনেক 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 বেশি বাড়তে পারে, অনেক বেশি ডেভেলপমেন্ট হতে পারে বলে আমি বিশ্বাস করছি। ধীরে ধীরে পরিকল্পনা করি আমরা, ধীরে ধীরে অগ্রগতি করি, যতটা অগ্রগতি করা যায় ততটা অগ্রগতির দিকে আমাদের এগোতে হবে। অ্যান্ড I believe যে আমি বিশ্বাস করি যে আপনাদের এই অগ্রগতিটা হবে দেখার মতো, আপনাদের এই সুযোগ সুবিধা এবং অগ্রগতিটা হবে দেখার মতো। অনেকটা ভালো থাকবেন দিন শেষে আপনি, এবং ভেনাস সেই ভালো থাকার একটা জায়গা ইউনো আপনাকে উপহার দেবেন বা আপনাকে তৈরি করে দেবেন। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। সিংহের প্রত্যেক জাতক জাতিকারা, সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকারা সমৃদ্ধিতে থাকুক। জয় শ্রী গণেশ।